স্বাগতম অজানা রহস্যকথা 2.0-তে। আজ আমরা আলোচনা করব মানুষের শরীরের এমন তিনটি অবিশ্বাস্য ক্ষমতা নিয়ে, যে ক্ষমতাগুলো আমাদের সবার মধ্যেই আছে, কিন্তু জীবনের 1% আমরা সেগুলো ব্যবহার করি না। মানুষের শরীরকে বলা হয় মহাবিশ্বের সবচেয়ে উন্নত বায়োলজিক্যাল মেশিন, কিন্তু এই মেশিনের কতগুলো লুকানো ফিচার আমরা কোনোদিনই খুঁজে পাই না। আজকের ভিডিওতে তুমি জানতে পারবে মানুষের শরীর আসলে কতটা শক্তিশালী এবং আমরা যদি চাই কীভাবে সেই সুপ্ত ক্ষমতাগুলোকে জাগিয়ে তুলতে পারি। চলো তাহলে রহস্যভেদ শুরু হোক। ক্ষমতা ১, মানুষের শরীরের সুপ্ত অতিমানবিক শক্তি, superhuman strength মোড। দেখে থাকতে পারো কখনো কোনো মা তার সন্তানের উপর পড়ে যাওয়া গাড়ি ঠেলে সরিয়ে ফেলেছে বা আগুনের ভিতর থেকে নিজের পরিবারের সদস্যকে ধরে টেনে বের করে নিয়েছে। অথচ সেই মানুষটা দৈনন্দিন জীবনে হয়তো ২০-৩০ কেজির বেশি তুলতে পারে না, কিন্তু সেই মুহূর্তে শরীর খুলে দেয় তার হিস্টেরিক্যাল স্ট্রেংথ মোড। এটা কি? এটা আমাদের শরীরের একটা সুপ্ত ইমার্জেন্সি পাওয়ার মোড। যখন আমরা জীবন মরণের মুখোমুখি দাঁড়াই, তখন মস্তিষ্ক অ্যাড্রেনালিন, কোর্টিসল, নর এপিনেফ্রিন সহ একাধিক হরমোন একসাথে মুক্ত করে। এই হরমোনগুলো পেশির প্রতিটি ফাইবারকে ২-৩ গুণ বেশি শক্তিশালী করে, ব্যথা অনুভূতি সাময়িকভাবে বন্ধ করে, শরীরকে অমানবিক শক্তি ব্যবহার করতে দেয়। বিজ্ঞানীরা বলেন, আমরা সাধারণ জীবনে আমাদের পেশি শক্তির ২৫-৩০%ই ব্যবহার করি, ফলে বাকি ৭০% শক্তি সারা জীবন ঘুমিয়েই থাকে। তাহলে প্রশ্ন হল, এই সুপ্ত শক্তি কি আমরা ইচ্ছে করলেই ব্যবহার করতে পারব? হ্যাঁ, পারা যায়, আংশিকভাবে। যেমন গভীর মেডিটেশন, শরীরকে stress conditioning training, calisthenics plus breathing techniques, মানসিক কনসেন্ট্রেশন বাড়ানো, উইম হফ ব্রিদিং মেথড। এসবের মাধ্যমে শরীর ধীরে ধীরে তার সুপ্ত ফাইবারগুলো সক্রিয় করতে শুরু করে। তখন তুমি এমন শক্তি অনুভব করবে যা সাধারণ তুমি ব্যবহার করতে না। ক্ষমতা ২, মানুষের মস্তিষ্কের অসীম স্মৃতিশক্তি, যা আমরা মাত্র ৫% ব্যবহার করি। একটা কম্পিউটার হার্ড ড্রাইভের স্টোরেজ সীমিত, কিন্তু মানুষের মস্তিষ্ক? গবেষণা বলে মানুষের মস্তিষ্কের স্টোরেজ ক্ষমতা প্রায় ২.৫ পেটাবাইট, মানে প্রায় ৩০ লাখ ঘন্টা ভিডিও স্টোর করার মতো ক্ষমতা। যদি তুমি প্রতিদিন ২৪ ঘন্টা করে ভিডিও দেখো, তবুও সেই মেমোরি শেষ করতে ৩৪০ বছরের বেশি লাগবে। কিন্তু আমরা কেন ভুলে যাই? কারণ আমরা ভুল প্রক্রিয়ায় শিখি, খুব কম রিপিট করি, মস্তিষ্ককে শক্তিশালী করে ব্যবহার করি না।
তবে যারা এই ক্ষমতার পুরোটা ব্যবহার করতে পারে, তারা প্রায় অতি মানব হয়ে ওঠে। যেমন কিম পিক, যার মস্তিষ্ক ছিল ২০ গুণ বেশি স্মৃতিশালী। স্টিফেন উইলশায়ার, যিনি একবার দেখে পুরো শহর আঁকতে পারেন। সলোমন শেরেশেফস্কি, যিনি প্রায় কিছুই ভুলতেন না। তাহলে কি আমরাও এটা অ্যাক্টিভ করতে পারি? হ্যাঁ। নিচের ৫টি কৌশলের মাধ্যমে তুমি তোমার স্মৃতিশক্তি ২০০ থেকে ৩০০% পর্যন্ত বাড়াতে পারবে। Active recall, spaced repetition, visualization memory, mind palace technique, deep sleep optimization. চাইলে যে কোনো বিষয় জীবনভর মনে রাখতে পারবে। ক্ষমতা ৩, মানব শরীরের ইনটুইশন সেন্সিং, যা ষষ্ঠ ইন্দ্রিয়ের মতো কাজ করে। কখনো কি এমন হয়েছে, অনুভব করেছ কারো কিছু হতে যাচ্ছে, অথবা হঠাৎ মনে হয়েছে কোনো বিপদ আসছে? এটাকে বলে gut feeling বা ইনটুইটিভ সেন্স। অনেকেই এটাকে কাকতালীয়ভাবে উড়িয়ে দেন, কিন্তু বিজ্ঞান বলে এই ইনটুইশন ঠিক রূপকথা নয়, বরং শরীরের গোপন তথ্য বিশ্লেষণ ব্যবস্থা। আমাদের শরীর প্রতি সেকেন্ডে 11 মিলিয়ন বিট তথ্য পায়, কিন্তু আমরা সচেতনভাবে বুঝতে পারি মাত্র ৪০ বিট। বাকিটা চলে যায় অবচেতন মনে। এই অবচেতন মনই পরিবেশ, মানুষের মুখভঙ্গি, শরীরের ভাষা, শব্দ, আলো, ঝুঁকি সব কিছু মিনিটে মিনিটে বিশ্লেষণ করে। যখন কোনো বিপদের সম্ভাবনা থাকে, এই অবচেতন মনই আমাদের শরীরে সতর্কবার্তা পাঠায়, কিছু একটা ঠিক নেই। প্রশ্ন হল, এই ইনটুইশন কি বাড়ানো যায়? হ্যাঁ। ডিপ মেডিটেশন, একাকী শান্ত পরিবেশে বসে মনোযোগ, নিজের সিদ্ধান্ত নেওয়া, শরীরের অনুভূতি লক্ষ্য করা, এসব করলে তোমার ইনটুইশন সেই লেভেলে পৌঁছাবে যে তুমি আগেভাগেই বুঝে যাবে কোন মানুষটা সত্য আর কোনটা অভিনয় করছে। মানুষের শরীর আসলে আমাদের কল্পনার থেকেও বহু গুণ শক্তিশালী। আমরা শুধুই ব্যবহার করি তার একটা ছোট্ট অংশ। কিন্তু যেদিন মানুষ এই তিনটি ক্ষমতা, সুপ্ত শারীরিক শক্তি, অসীম স্মৃতিশক্তি আর শক্তিশালী ইনটুইশন সঠিকভাবে ব্যবহার করতে শিখবে, সেদিন আমরা সত্যিই এক নতুন মানব জীবনের দ্বার উন্মোচন করব। আপনি দেখছিলেন অজানা রহস্যকথা 2.o। আজকের ভিডিও যদি ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে দিন, যাতে পরের রহস্যময় ভিডিওটা সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। ততক্ষণ পর্যন্ত রহস্যকে জানুন, রহস্যকে অনুসন্ধান করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।